একদিন তুমি নিজে থেকেই বলবে, হয়তো গোপনে নয় প্রকাশ্যে, যে ওর মতন করে কেউ কখনো আমাকে ভালোবাসতে পারেনি।
আমারে ভুলেও মানাইলো, ফুলেও মানাইলো, মানাইলো না শুধু আপনার পাশে।
আমার আকাশ সমান ভালোবাসা তার কাছে ছিল অল্প। আসলে একজনের কষ্ট আর একজনের কাছে তা গল্প।
তোমরা মেয়েরা কি করে পারো এক মুহূর্তে সবকিছু ভুলে যেতে? তোমরা মেয়েরা যেহেতু জানোই পরিবার না মানলে বিয়ে করতে পারবে না, তাহলে কেন তোমরা একটা সুন্দর জীবনকে নষ্ট করো? একটা বার চিন্তা করো না, মাঝপথে হাতটা ছেড়ে দিলে সে কিভাবে পথ চলবে? মানুষের রঙ এত সহজেই বদলে যায়, সেটা যদি জানতাম কখনো কাউকে ভালোবাসতাম না। যতটা ভালোবাসতে পারতাম আমি তোমাকে বেসেছি, তারপরও আমি হেরে গেলাম।
তুমি ভালো থেকো, বিরক্ত করা ছেড়ে দেবো, ছেড়ে দেবো সব পাগলামি। তুমি শুধু ভালো থেকো, হারিয়ে যাব খুব তাড়াতাড়ি।
মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না।